কেরানীগঞ্জবাসীর জন্য সুখবর, যারা শরীরকে সুস্থ রাখতে চান, দীর্ঘদিন বাঁচতে চান, তাদের জন্য নিয়ে আসলো Fit Elegance Gym and Cafe. আজকে হয়ে গেল তাদের ওপেনিং। ভর্তি হতে যারা যারা জলদি জলদি তাদের ফেসবুক এবং ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আজকে আমরা রয়েছি তাদের এই opening Fit Elegant Gym and Cafe. এখানে কি কি সুযোগ সুবিধা পাবেন আপনারা, আমরা এক এক করে দেখাবো। আর তাদের ওপেনিং ডেট ছিল 27শে জুন ইভিনিং সন্ধ্যা 6টায়। তাদের লোকেশন হচ্ছে হাসনাবাদ। ভর্তি হবেন, দুইটা প্যাকেজে ভর্তি হতে পারবেন, একটা হলো রেগুলার এবং একটা হলো প্রিমিয়াম। রেগুলারটা হলো 1600, প্রিমিয়ামটা হলো 2000। দুইটাই আলাদা আলাদা আপনারা পাবেন। যারা যারা এই সুযোগ সুবিধা নিতে চান, শরীরকে ফিট রাখতে চান, তারা এখনই ভর্তি হয়ে যান Fit Elegant Gym and Cafe. আমাদের প্রিয় হাসান ভাই অলরেডি জিম শুরু করে দিছে, দুইটা ডাম্বেল নিয়েছে 10 10 20 কেজি। হাসান ভাই, এই জিমটা কেমন আপনার কাছে? আপনি কি ভর্তি হয়েছেন না হবেন? ভর্তি হয়েছেন না হবেন? তাই আচ্ছা, যারা ভর্তি হবে আপনি জানেন দুইটা প্রিমিয়াম, আপনার কুপন কোড যদি কেউ নিতে চায় তাহলে ডিসকাউন্ট দেবে। ওকে, তো যারা যারা ডিসকাউন্ট নিতে চান, হাসান ভাইয়ের যারা নাম বলবেন অবশ্যই ডিসকাউন্ট পাবেন স্পেশাল। আর দেখতে পাচ্ছেন সব অত্যাধুনিক জিনিসপাতি নিয়ে এসছে, এখনও অনেক কিছু আনা হয়নি, তো অনেক কিছুই পাবেন যেটা অন্য অন্য জিমে পাবেন না। তারা ভর্তি হয়ে যান।
গণ্যমান্য ব্যক্তিরাও কিন্তু বডি বিল্ডারদের সাথে ছবি তুলছে, বুঝতে পারছেন? They are the real celebrity of Bangladesh.
একটা বাবু দেখেন জিম করতে আসছে। আজকে নতুন একটি জিম ওপেনিং হলো, Fit Elegant Gym and Cafe. তো এটা কেরানীগঞ্জে। দেখেন পোলাপাই নিয়ে এসে অলরেডি জিম শুরু করে দিয়েছে। বা জোস! যারা যারা জিম করতে চান চলে আসুন। ওপেনিং হচ্ছে কেক কাটার মাধ্যমে আজকে Fit Elegant Gym and Cafe opening করা হলো।
Fit Elegant Gym and ক্যাফের গ্র্যান্ড ওপেনিং হচ্ছে সম্মানিত অতিথিদের কেক কাটার মধ্য দিয়ে।
দেখতে পাচ্ছেন আপনারা ওপেনিং করলেন যারা গণ্যমান্য মানব ছিল আজকের, সবাই আজকে রয়েছে। এই
জোরে করতালি হবে সকলের জন্য, জোরে করতালি হবে। ফিট এলিগেন্ট জিম অ্যান্ড ক্যাফের জন্য জোরে করতালি,
গ্র্যান্ড ওপেনিং হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা।
দক্ষিণ কেরানীগঞ্জের জন্য জোরে করতালি, এবারে হাসনাবাদের জন্য জোরে করতালি। করতালিতে জোর নাই।
গ্র্যান্ড ওপেনিং হয়ে গেল আজকে Fit and Elegant Gym and Cafe Care. দেখতে পাচ্ছেন আপনারা সেই মানদক যখন পার করে আজকে আমরা fitness gym and cafe care আমরা ওপেনিং শেষ করলাম এক এক করে। তো সেই মন্থখন তো গ্র্যান্ড ওপেনিং হয়ে গেল আজকের মতো Fit Elegant and Gym and Cafe Care.
সবাই ঠান্ডা হয়ে গেছে। ওরে আমার ময়না পাখি চেননি তারে, তোমরা চেননি তারে, ফিট এলিগেন্ট আজকে ওপেনিং করে কারলো আমার মনরে। আল্লাহ হাফেজ।
1600 টাকা, আর প্রিমিয়ামটা 2000 টাকা।
1600 টাকা প্রিমিয়ামটা কি কি ইউজ করতে পারবে এবং কয়েক ঘন্টা জিম করতে পারবে?
আমাদের আপনার ইউজ যেটা নর্মাল সেটা হচ্ছে আপনি ওয়ার্কআউট করতে পারবেন জাস্ট, আর যেটা প্রিমিয়াম সেখানে আপনি ওয়ার্কআউট প্লাস স্টিম বাথ পাবেন।
জি
সম্মানিত অতিথি, এবারে মঞ্চে
আর যে কার্ডিও সেকশন আছে নর্মাল সবার জন্য 10 মিনিট, ওখানে আপনি 20 মিনিট পাবেন।
জি হ্যাঁ
শুভেচ্ছা বক্তব্য রাখবেন body building ফেডারেশনের জয়েন্ট সেক্রেটারি খালেদ আব্দুল্লাহ বাবু।
আমাদের প্লাস এখানে সেলুন আছে, শপিং মল আছে, ক্যান্টিন আছে, এখান থেকে আপনি যাই পাবেন ওখান থেকে আপনি 10% ডিসকাউন্ট পাবেন যেটা শুধু প্রিমিয়াম মেম্বারদের জন্য।
শুভেচ্ছা বক্তব্য রাখছেন বডি বিল্ডিং
আচ্ছা
এর বাইরেও আমাদের মান্থ আপনার প্যাকেজ আছে, 3 মান্থ, 6 মান্থ, 1 বছর
ফেডারেশনের জয়েন্ট সেক্রেটারি খালেদ আব্দুল্লাহ বাবু।
জি, তাহলে সর্বনিম্ন আপনাদেরকে জমা দিতে হবে 1600 টাকা, 2000, তাহলে 3200, সরি 3600 টাকা জমা দিতে হবে এবং প্রতি মাসে মাসে 1600 টাকা দিতে হবে।
সবগুলো পেয়ে যাবেন। 1600 টাকা আর অ্যাডমিশন ফি 2000 টাকা।
আর যারা প্রিমিয়াম নেবে তারা কি এক বছর বা 6 মাসের টাকা অগ্রিম দিতে পারবে?
হ্যাঁ, নিতে পারবেন।
আচ্ছা, তাহলে তারা এ করতে পারবে। ওকে, আর এটা আপনারা জিম কবে থেকে শুরু করবেন?
জিম আমরা 1 তারিখ থেকে শুরু করব।
1 তারিখ থেকে শুরু করবেন। ওকে, আজকে গ্র্যান্ড ওপেনিং চলছে।
হচ্ছে বডি বিল্ডিং ফেডারেশন থেকে ফিট এলিগেন্ট জিম অ্যান্ড ক্যাফেকে জোরে করতালি হবে, জোরে করতালি হবে। ধন্যবাদ। টাকা পয়সা তো চাচ্ছি না ভাই, একটু করতালিও দেওয়া যায় না। এলিগেন্ট জিম অ্যান্ড ক্যাফেকে জোরে করতালি, বাংলাদেশ জিম মালিক সমিতিকে জোরে করতালি এবং ফিট এলিগেন্ট জিম অ্যান্ড ক্যাফেকেও জোরে করতালি।
তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা এই এলাকার মধ্যে এই ধরনের অত্যন্ত সুন্দর এবং সুন্দর পরিবেশের একটা উদ্যোগ নিয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আধুনিকতার সাথে যোগ্য ব্যক্তি দ্বারা যদি ট্রেনিং দেওয়া হয়, যারা জিম করতে আগ্রহী তারা যদি সুস্থভাবে সুপরিকল্পিতভাবে এবং একজন ভালো জিমের যে মাস্টার তার দ্বারা যদি অভিজ্ঞতা নিতে পারে, ইনশাআল্লাহ আমরা সুস্থ থাকতে পারবো। সবাইকে ধন্যবাদ। আমার যারা আছেন যে জিমটা ভালোই চলবে, আপনাদের দ্বারাই চলতে হবে, আর চালাইতে হইলে তাদেরকে উৎসাহ দিতে হবে। ভুলভ্রান্তি থাকলে বলতে হবে যে এটা ঠিক মতো কাজ করতেছে না এবং আরেকটু আধুনিক হলে ভালো হয়। প্রয়োজনে আমি অনুরোধ করব কোনো মেশিনের ত্রুটি থাকলে সংস্কার করার জন্য, এবং ট্রেনিং মাস্টার যারা আছে, আমি বিশ্বাস করি যে এখানে মহিলাদের জন্য সুব্যবস্থা আছে।
একটা রাষ্ট্র, আমরা যদি একটা সমাজকে ভালো করতে পারি, এটার মূল নির্দেশনা হলো আমাদের একমাত্র এই ব্যায়ামাগার জিম।
এই জিম মানুষকে শারীরিক মানসিক সব যন্ত্রণা থেকে মুক্তি দেয়। আপনি দেখেন, এখানে আমরা যদি কম্পেয়ার করি, আমি এই এক সপ্তাহ যাবৎ অত্র এলাকার আশেপাশে যেখানেই যাই বিচার আচারে এই জিম নিয়ে গবেষণা চলছে, না জানি কি একটা হচ্ছে এই এলাকার মধ্যে, কিন্তু এটা কিন্তু হওয়ার কথা। আমি যদি আমার অভিজ্ঞতা বলি, আমি 97-এ আমি জিমে ওই নবজাতক আমাদের সরাটিয়ার মধ্যে সদরঘাট ছিল জিম যেটা, ওটার মধ্যে আমি অ্যাডমিশন নেই। আমার লগে আমার ভাইগনা রনি ছিল, ওই এখন হাকিম এবং পরবর্তীতে ওই কাজল শুভজে, ওরা অনেক জুনিয়র আমার, আমরা ওখানে ছিলাম। কিন্তু সময়ের কারণে আমরা পরবর্তীতে ওখান থেকে 2-4-10 বছর পরে আমরা ব্যাক করছি, আর আমরা অ্যাড করতে পারিনি। কিন্তু আমি ধন্যবাদ জানাই যে এই একটা যুব সমাজকে সুন্দর একটা রাস্তা দেখিয়ে দেওয়ার জন্য। আমি বলবো না এটা কমার্শিয়াল জোন, আমি বলবো এটা মানব সেবার একটা বড় অধ্যায়। শেষে রাত্রিতে ঘরে পৌঁছে বলতে পারে তার ছেলেটা ভালো আছে, এটুকু আশ্বস্ত করার জন্য আমাদের এই পথ অবলম্বন করতে হবে। ধন্যবাদ সকলকে কষ্ট দেওয়ার জন্য আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ধ্বংসের হাত থেকে রক্ষার জন্য অন্যতম হাতিয়ার হচ্ছে এই জিম সেন্টার। আপনারা হয়তো জেনে খুশি হবেন যে আমি সকালে মাঝে মাঝে হাঁটতে যাই বা অনেক সময় দেখি যে বসুন্ধরা এরকম অনেক উদ্যোগ বা অনেক বয়স্ক লোকেরা আছে এবং ইয়ং জেনারেশনে অনেকে আছে সকালে হাঁটতে বের হয় বা অনেকে এই জিমের মতোই কিছু কার্যক্রম এখানে অনুষ্ঠিত হয়। তো এটা পাশে যেহেতু বসুন্ধরা রিভার ভিউ এবং হাসনাবাদ হাউজিং এবং আশেপাশে যে দোলশ্বর, ইকুরিয়া এবং পান্ডা যারা আজকে সকলে এখানে অংশগ্রহণ করবেন। আমরা এই জিমটা যেহেতু এখানে হয়েছে এটা আমাদের জন্য, হাসনাবাদের জন্য।
আপনারা যারা আছেন সবাইকে খেলা উপভোগ করবেন। আমি এই জিমের উত্তরোত্তর সমৃদ্ধ কামনা করছি। এই ব্যাপারে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
জিম এন্ড ক্যাফের জন্য জোরে করতালি। এবার দক্ষিণ কেরানীগঞ্জের হাসনাবাদের মানে আপনাদের জন্যই জোরে একটা করতালি, ঠিক আছে?
আমাদের হাসান ভাই জিম শুরু করে দিছে, নতুন gym Fit Elegant Gym and Cafe কেরানীগঞ্জে। আমরা সবাই জিম করবো এক এক করে। আজকে আমরা জাস্ট ট্রেনিংয়ে আসলাম, দেখতে পাচ্ছেন কীভাবে জিম করছি আমরা, এক এক করে দেখাবো আপনারা। যারা জিমে ভর্তি হবেন চলে আসেন, সুবর্ণ সুযোগ। এই মুহূর্তে দুইটা প্যাকেজে ভর্তি হচ্ছে, একটা হলো রেগুলার আর একটা হলো প্রিমিয়াম। কোনটা নেবেন আপনারা কমেন্ট বক্সে জানান, এবং সব কিছু জানতে হলে Fit Elegance Gym and Cafe Facebook page, website visit করতে পারেন।
জাস্ট ট্রেনিং চলছে আমাদের। যারা যারা জিম করতে চান চলে আসবেন ফিট এলিগেন্ট জিম অ্যান্ড ক্যাফেতে। আজকে আমরা জাস্ট ট্রায়াল দিচ্ছি এবং কি কি থাকবে এই জিমে সব কিছু দেখাবো। কেরানীগঞ্জের বাসীর জন্য সুখবর নিয়ে আসলো Fit Elegant Gym and Cafe. চমৎকার চমৎকার খাবেন এবং জিম করবেন, শরীরকে সুস্থ রাখবেন। ধন্যবাদ। আমাদের হাসান ভাই দেখেন অলরেডি জিম করতে আছে। তার মাসেল যদি দেখেন একদম পুরো বডি বিল্ডারদের মতো, কোনো অংশে কিন্তু কম নাই বডি বিল্ডারদের মতো। এখানে যে বডি বিল্ডার আসছে ভাই পাঁচজন, হাসান ভাই কিন্তু তার মধ্যে একজন। কিন্তু আমরা চেহারা দেখাইতে পারি নাই, কারণ আজকে সে সুন্দর করে আসছে। আমরা 1 তারিখের পর থেকে হাসান ভাই যারা জিম দেখতে চান পেজটি ফলো করবেন, ইনশাল্লাহ ভালো ভালো জিম দেখাবো। কি হাসান ভাই? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।